আমি বিশ্বাস করি যে আপনারা সব সময় সত্যিটা বায়াস না হয়ে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটাই সবসময় তুলে ধরবেন আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখিয়েছি যেটা ছিল আমার লাইভ যেদিন বারো ডিসেম্বর দুই সালে প্রিন্স মামুন আমাকে ডমেস্টিক ভায়োলেন্স বা ফিজিক্যাল অ্যাসল্ট করেছেন হত্যা চেষ্টা করেছেন এবং সাথে তার দুজন বন্ধুও ছিলেন ওদের ওদের কথা আমি এখন নাই বলছি আমি এখানে আমাদের যে মামলাটার কথা বলছি সেই মামলাটা কিন্তু কোনো রাগের বশবর্তী না হয়ে কোনো প্রতিশোধ করায় না হয়ে বা তার উপরে তাকে যে শাস্তি দিতে হবে সেই প্রতিশোধ করার না হয়ে আমি ন্যায় বিচারের উদ্দেশ্যে এবং এই ঘটনার যেন পুনরাবৃত্তি মামুন আর না করে সেই জন্যেই আমার এই মামলাটা কন্টিনিউ করা গত ছয় মাস থেকে আমি যে ফুটেজগুলো দেখেছি এগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের আমার আমারটা ছাড়া বাকিগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের ফুটেজ যেটা ছিল 2000 প্রবাবলি 17 সাল থেকে 18 সাল থেকে রংপুরের একটা মারামারির ঘটনা আপনারা দেখেছেন নিজে চোখে দেখলেন যে মামুন লোকটাকে কিভাবে মারলো দিয়াবাড়ির ঘটনা দেখেছেন যেখানে মারামারি হয়েছে মামুনের বিভিন্ন কারণে মামুনের উশৃঙ্খল লাইফ দেখেছেন যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিক্সা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে সে এই সাহসটা কোথায় পেয়েছে তাকে কখনো কেউ শাসন করেনি প্রতিবারই সে এরকম যখন কোনো ঘটনা করেছে তাকে কেউ তার পরিবার থেকে বলেন তার সমাজ থেকে বলেন বা তার বন্ধু বান্ধব থেকে বলেন বা তার অভিভাবকদের থেকে বলেন তারা কেউ কখনো শাসন করেনি বা বুঝিয়ে বলেনি যে মামুন এটা ঠিক না এটা সামাজিক জিনিস না বা এটা কারোর জন্য ভালো না এটা তোমার জন্য ভালো না আমি যে মামুন মামুনকে কারাগারে ঢুকিয়ে আমি খুব হ্যাপি হব এরকম কিছু না আমার একমাত্র উদ্দেশ্য মামলাটা যে আমি এক নম্বর এক নারী হয়ে আমার উপরে যে অত্যাচার চালানো হয়েছে সেটা ব্যাকগ্রাউন্ড আপনারা সবাই জানেন যেহেতু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের লাইফটা অনেকটাই পাবলিক সেই সেই ব্যাপারটা যেন অন্য কোনো নারীর ক্ষেত্রে আবার না ঘটে এবং মামুন যাকে আমি অনেক ভালোবাসি সে যেন ব্যাপারটা বুঝে যে এটা ভালো না বা এটা খারাপ আমার কোনো উদ্দেশ্য নাই যে তাকে আমি শাস্তি দেই সে কারাগারে ঢুকে বসে থাকুক না এই ধরনের কিছু না কিন্তু আমার সাথে মারামারির ঘটনাটা যেটা দেখেছেন বারো তারিখে সেটা ছিল বার ফোর টাইমস যে এত সিভিয়ার হয়ে গেছে নর্মালি মারামারির ঘটনা যেটা হয়েছে সেটা হয়ে সেটা হয়ে থাকে হ্যাঁ সেটা করেও ওর ওর মধ্যে একটা অভ্যাস আছে মারা মানুষকে মারা যেটা আপনারা ওর প্রোগ্রামেও দেখেছেন একটা প্রোগ্রামেও সে এক্সাইটেড হয়ে বন্ধু বলেন ফ্যান বলেন যাই বলেন গায়ে হাত তুলেছে তো আবার গায়ে হাত তুলেছে মানুষের বাইরের মানুষের গায়ে হাত তুলেছে বন্ধুর গায়ে হাত তুলেছে রকিবের রকিব বলুন রকিবের হাত তোলা হয়েছে তো তার মানে তার এটা অভ্যাস এবং তার এই অভ্যাসটা কেউ চেঞ্জ করে নাই তার মা বাবা বলেন তার পরিবার বলেন বা তার শিক্ষক শিক্ষিকা বলে কেউ তাকে চেঞ্জ করে নাই ও এত বড় হয়ে গেছে দুই থেকে এখন হচ্ছে এই কবছরে ওকে কেউ শিখায়নি এবং যতবার যেমন ধরেন রংপুরের ঘটনাতে ওকে কিন্তু র্যাব ধরে নিয়ে গেছিল আপনারা জানেন হয়তো এবং মুচলেখা দিয়ে ছেড়ে দিয়েছে এবং পরবর্তী যে দিয়াবাড়ির ঘটনাটা হলো সেখানেও তাকে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা বলেন বা ডিবি তাকে ধরে নিয়ে গিয়েছিল এবং সেখানেও মুচলেখা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে তো বারবার মুসলিকা দিয়ে ছেড়ে দেওয়ার কারণে যেটা হয়েছে সে বুঝে গেছে যে আমি যতই ক্রাইম করি না কেন আমি তো ছাড়া পাবো একটা চিঠিতে সাইন করে লিখে চলে আসলে তো আমার কোনো ক্ষতি নাই এটা তো আমার কোনো শাস্তি হচ্ছে না আমি তো বুঝতে পারছি না আমার তাকে তো বোঝানো হচ্ছে না যে দেখো এই জিনিসটা করছে এটা ঠিক না অনেক রকম ক্রাইম হতে পারে কিন্তু আপনি একটা মানুষের গায়ে কেন হাত তুলবেন এবং আমাকে সেদিন কেন মারা হয়েছিল আপনারা জানেন ও মদ খেতে যাবে মদ খেতে যেতে নিষেধ করার কারণে ও আমার গায়ে হাত তুলেছিল ও কি ভালো কাজ করতে যাচ্ছিল সেজন্য কি আমি নিষেধ করেছিলাম অনেক আপনাদের অনেক বক্তব্য সে বলেছে সে লাল পানি খেতে যাচ্ছিল কিন্তু আমি মানা করাতে সে একটু এক্সাইটেড হয়ে সে আমার গায়ে একটু চট থাপ্পর মেরেছে চট থাপ্পর নমুনাটা তো আপনারা দেখলেন তো আমি তো খারাপ কাজ করতে মানা করেছি আমি তো ভালো কিছু করতে মানা করিনি এবং এর আগের তিনবারের ঘটনাতেও একই হয়েছে সে আমার মুখে মেরেছে একটা মানুষকে মুখে কখন মারে যখন আমি চাই যে ও এই ফেসটা নিয়ে দুনিয়ার সামনে আর না আসুক ওর এই চেহারাটা আত্মবিশ্বাসটা যেন না থাকুক ও আমাকে বার বার মুখে আঘাত করেছে প্রতিবারই এই ধরনের খারাপ কাজে বাধা দেওয়ার কারণে এটা আপনাদের কি মনে হয় যে কেন করছে সে কারণ তার ওই সাহসটা হয়ে গেছে যে আমি যতবারই করি আমাকে কেউ কিচ্ছু বলতে পারবে না আপনারা বলতে পারেন যে এটা তো তোমার দোষ তুমি তিনবারের বার কেন বললা হ্যাঁ তিনবারের বার কেন বললা আমি যখন লাইভে আসছি লোকজন বলছে এটা নিয়ে আবার লাইভ আসতে হয় এটা সেটা হ্যাঁ এটা নিয়ে আবার আমি কি সিচুয়েশনে ছিলাম একটা মানুষ যদি ওই সিচুয়ে আপনারা যদি আপনারা কেউ যদি ইভেন ছিনতাই কাছে পড়েন পাল্লায় পড়েন ওই মুহূর্তটায় যে আপনাদের কি ধরনের কাটে এটা কিন্তু আমি দূর থেকে বসে বলতে পারবো না একটা মানুষকে হত্যা চেষ্টা করা মানে কত ভয়াবহ একটা ব্যাপার ওই রাতে কি হয়েছিল সেই বর্ণনা আমি অনেকবার আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়েছি